বান্দা যখন বলে আলহামদু, সমস্ত প্রশংসা, আল্লাহ পাক ডাক বলে কার জন্য? বান্দা বলে লিল্লাহি রাব্বিল আলামিন। বড় করে বলুন আল্লাহু আকবার। আলহামদু, সমস্ত প্রশংসা, আল্লাহ পাক ডাক বলে বান্দারে কার জন্য? আপনি বলেন লিল্লাহি রাব্বিল আলামিন, যিনি সমস্ত আলমের মালিক, দুনিয়ার মালিক, কুল কায়নাতের মালিক, ওই আল্লাহর জন্য প্রশংসা। আল্লাহ ডাক দিয়ে বলে রে বান্দা, তুই আমার জন্য প্রশংসা করলে, আমি সমস্ত আলমের মালিক, আমার প্রশংসা করার কারণে বান্দারে তোর আমল আমার দিকে তাকাইলাম না, আমি আল্লাহ তুই আমার প্রশংসা করার কারণে তোর তামাম জীবনের গুনাহগুলি মাফ করে দিলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। একবার আলহামদুলিল্লাহ বললে সগীরা গুনাহ সব মাফ হয়ে যায়। সুবহানাল্লাহ। এই জন্য নাফরমানি করা যাবে না। ওয়াজ মাহফিলে সবাই আসতে পারবে না, ঘরে বসে বসে ওয়াজ শুনতে পারবে বহু মানুষ আছে। এই প্যান্ডেলে আসতে হলে ঈমান লাগবে, আমল লাগবে, আল্লাহর দয়া লাগবে। আল্লাহর খাস দয়া এবং মায়া ছাড়া মানুষ ভালো কাজ করতে পারে না। আল্লাহু আকবার। শয়তান চায় না মানুষ জান্নাতের প্যান্ডেলের ভিতর আসুক, কথা বলেন ঠিক না বেঠিক? শয়তান আমাদের প্রকাশ্য শত্রু। আল্লাহ পাক বলেছেন ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউউম মুবিন। বড় করে বলুন আল্লাহু আকবার। এই মাহফিলটা হচ্ছে তাফসীর মাহফিল, এই জন্য একটু কোরআন থেকে টেনে টেনে কথা বলছি। তাফসীরুল কোরআন মাহফিল, ওয়াজ মাহফিল হলে বেশি বেশি কিচ্ছা বলা যায়, ঘটনা বলা যায়। তাফসীর মাহফিল হলে কোরআন হাদিস থেকে একটু টেনে টেনে কথা বলতে হয়, না হলে এই মাহফিলের যাকাত আদায় হবে না। কথা বলেন ঠিক না বেঠিক? আমার ভাইয়েরা, আল্লাহ পাক বলেন ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, শয়তানের ওয়াসওয়াসা, শয়তানের প্ররোচনা, শয়তানের কুমন্ত্রণা তোমরা গ্রহণ করো না। ইন্নাহু লাকুম আদুউউম মুবিন, শয়তান তোমাদের প্রকাশ্য শত্রু। জোরে বলুন নাউজুবিল্লাহ। শয়তান আমাদের প্রকাশ্য শত্রু। আমরা তো শয়তান দেখি না। শয়তান দুই প্রকার। কয় প্রকার? শয়তান দুই প্রকার, মিনাল জিন্নাতি ওয়ান নাস।
কোরআন শরীফের সর্বশেষ আয়াত মিনাল জিন্নাতি ওয়ান নাস, পারেন না? এই জায়গায় আল্লাহ বলেছেন শয়তান দুই প্রকার, একটা হচ্ছে মানুষ শয়তান, একটা হচ্ছে জিন শয়তান। আল্লাহু আকবার। থেকে দূরে রাখে, এটার দিকে তাকিয়ে থাকবেন, বুঝবেন যে এটাই শয়তান। দুইটা বন্ধু একসাথে চলাফেরা করে, আসরের নামাজের ওয়াক্ত হলো, ডাক দিয়ে বলে বন্ধু আয় না নামাজ পড়ে নেই। ওইটা কয় দাঁড়া দাঁড়া, আগে খেলাটা খেলে নেই তারপরে খেল নামাজ পড়ুম নেই। বুঝে নেবেন এইটাই হচ্ছে মানুষ শয়তান। আল্লাহু আকবার। আমরা শয়তান দেখি না, আগেকার জামানার নবী রাসূলগণ শয়তান দেখতেন, সাধারণ উম্মতেরাও শয়তান দেখত। আল্লাহু আকবার। হযরত মূসা কালিমুল্লাহ আলাইহিস সালাম একদিন দেখলেন শয়তান বিশাল দূর কই জানি যাচ্ছে। মুসা কালিমুল্লাহ আলাইহিস সালাম ডাকলেন, শয়তান যাচ্ছ কোথায়, কোথায় যাও? হুজুর আমার ডিউটি আছে, অফিস আছে। বেটার অফিস আছে, ডিউটি আছে। মুসা আলাইহিস সালাম ডাক দিয়ে বলে, তোমার কাছে এত বড় বিশাল চাবির তোড়া, চাবির ঝুমকা, সব চাবিগুলো চিকচিক করে, একটা চাবি ময়লা, কারণটা কি? শয়তান ডাক দিয়ে বলে, না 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 না, আপনার কাছে বলা যাবে না, আপনি খুব রাগী মানুষ, আপনি আজরাইল রে থাপ্পড় মাইরা কান পাটিয়া চক্ষু বাহির করে দিয়েছিলেন। আল্লাহু আকবার। আপনি তো এই বেটা কামলা, বড় কামলা, যে রাগ আপনার, আপনার কাছে হাকিকতের কথা বলা যাবে না। রাগী মানুষ যদি কেউ কাছে আসে, মানুষ একটু দূরে থেকে কয় বাটারে বেটার যে রাগ। শয়তান ডাক দিয়ে বলে, মুসা কালিমুল্লাহ আপনি তো রাগী মানুষ, আপনার কাছে হাকিকত বলা যাবে না, আপনি মারবেন। মুসা নবী ডাক না না তোরে মারবো না, হাকিকত কি, ব্যাপার কি? শয়তান ডাক বলে, মুসা কালিমুল্লাহ আলাইহিস সালাম, এই যে বিশাল চাবির তোরা দেখেন, চাবির জমকা দেখেন, সব চাবিগুলো চিকচিক করে মানুষকে ঠিক মতো মারতেছি, গুনাহ করাইতেছি, একটা চাবি যে ময়লা, এটা আপনি মুসা নবীর জন্য বরাদ্দ, আপনারে সুযোগ পাই না, মারতেও পারি না। জোরে বলুন নাউজুবিল্লাহ। চিন্তা করছেন, একজন নবী রাসূল, একজন জলিল কদর পয়গম্বর, যার উপর আল্লাহ রাব্বুল আলামিন তাওরাত কিতাব নাজিল করে দিয়েছেন, তাকে পর্যন্ত শয়তান চেষ্টা করে চাবি মারতো, আর আমি আপনি কোথায় মিয়া? কথা বলেন ঠিক না বেঠিক? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সুতরাং আগেকার নবী রাসূল তো শয়তান দেখতেন, সাধারণ মানুষও শয়তান দেখত। একদিন সাধারণ একজন মানুষ বলল, শয়তান তোমার মাঝে তোমার মতো আমি হতে চাই। শয়তান ডাক বলে, বিয়াকুব, এমন মানুষ তো পৃথিবীতে কেউ পাইলাম না যে আমার মতো হইতে চায়। না কয় না, আমি তোমার মতো হতে চাই। তো যদি আমার মতো হইতে চাস তাহলে দুইটা কাজ করতে হবে, তুই নামাজ ছেড়ে দিবি আর কথায় কথায় মিথ্যা শপথ করবি, তাহলে তোর মাঝে আমার মাঝে কোনো তফাৎ নাই, ফারাক নাই, তোর সাথে আমার ফ্রেন্ডশিপ হয়ে গেল। নাউজুবিল্লাহ।
ওই বেচারা একজন আবেদ মানুষ, আল্লাহর ওলি মানুষ, বলল, শয়তান তোমার কাছ থেকে হাকিকত নিলাম, মানুষ মানুষ মানুষের শয়তানে কেমনে বন্ধুত্ব হয় ওইটা বুঝা নিলাম। আমি আল্লাহর জাতে কসম করে বলছি, কোনোদিন মিথ্যা কসম করব না, আর জীবনে কোনোদিন নামাজ ছাড়বো না। শয়তান বলল, তুমি আমারে ধোঁকা দিয়া বুঝি তুই সব নিয়ে গেলা, আমি ধোঁকাইতে মানুষে কাজ করাই। আল্লাহু আকবার। শয়তান শয়তান সুতরাং শয়তানের কাছে হার মানা যাবে না, শয়তানকে ফেল করতে হবে। কথা বলেন ঠিক না বেটি? শয়তান আপনাকে ধোঁকা দিবে, আয় বেটা আয়, হুজুরে খাইয়া কাম নাই ঘুমায় থাকবো গিয়া। হুজুরা কি খাইয়া ঘুমায় থাকে গিয়া না আর কোনো কাজ আছে? গতকাল আড়াইটা পর্যন্ত কিতাবাদি স্টাডি করলাম, আজকে সারাদিন ক্লান্ত, খুব ক্লান্ত, যে একটু ঘুমাই একটু ঘুমাই, কেমনে ঘুমাবো? জুমা দিন, জুমার নামাজ পড়ে লং টাইম জার্নি করে আসতে হয়। ভেড়া মার, আপনারা তো বসে বসে ওয়াজ শোনেন, আমরা তো স্টাডি করে কথা বলতে হয়। এটা তো ক্যাসেট না, কম্পিউটার ল্যাপটপ না, ছেড়ে দিলাম কতক্ষণ বাজলো, কথা বলেন। ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিনের প্রশংসা করলাম, কারণ হচ্ছে আল্লাহ তাআলা আমাকে অনেক নিয়ামত দিয়েছেন। এখানে কি কয়েল আছে নাকি? না, কয়েল ধরেন না, কয়েল দূরে দূরে নিয়ে যান, আগরবাতি এটা দূর করে দেন, এটা দূর করেন, একটু দূর শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি, এটা দূর করেন, কণ্ঠ ধরে। মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। দুরূদ শরীফ পড়তে আপনাদের কষ্ট হয়? দুরুদের ফজিলত বললে তো ঘন্টার ঘন্টা চলে যাবে। মান সাল্লা আলাইয়া ওয়াহিদাতান সাল্লাল্লাহু আলাইহি আশরা সালাওয়াত। আল্লাহর প্রিয় নবী, দুজাহানের বাদশা নবী, মদিনাওয়ালা নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যারা একবার দুরূদ শরীফ পড়বে আল্লাহ রাব্বুল আলামিন তার আমলনামায় দশ বার রহমত বরকত নাজিল করেন। জোরে বলুন আল্লাহু আকবার। যারা একবার দুরূদ শরীফ পড়েন, নবীজি বলছেন, মান সাল্লা আলাইয়া ওয়াহিদাতান সাল্লাল্লাহু আলাইহি আশরা সালাওয়াত ওয়া হুত্তাত আনহু আশরু খাতিয়াত ওয়া রুফিআত লাহু আশরু দারাজাত। আমার নবী ডাকলো, উম্মত, তুমি যখন একবার দুরূদ শরীফ পড়ো, একবার দুরূদ শরীফ পড়ার সাথে সাথে তোমার আমলনামা থেকে দশটা গুনাহ কেটে দেওয়া হয়। একবার দুরূদ শরীফ পড়ার সাথে সাথে তোমার আমলনামায় দশটা নেকি দেওয়া হয়। একবার দুরূদ শরীফ পড়ার সাথে সাথে তোমার দশটা সম্মানের দরজা বাড়ায়া দেওয়া হয়। জোরে বলুন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আমার ভাইয়েরা, শুধু তাই নয়, এই ভারত উপমহাদেশের শ্রেষ্ঠ মুহাদ্দিস, যার কাছ থেকে আমরা হাদিসের চর্চা শিখলাম, আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি বলেন, যারা আল্লাহর নবীর তার হাতের লেখা মাদারিসুন নবুয়ত কিতাবের মধ্যে লেখেন, যারা আল্লাহর নবীর উপর একবার দুরূদ শরীফ পড়বে, একবার দুরূদ শরীফ পড়ার সাথে সাথে বান্দার আমলনামায় আল্লাহ রাব্বুল আলামিন তিন দিন পর্যন্ত কোনো গুনাহ লেখেন না। জুড়ে বলুন সুবহানাল্লাহ। কয়দিন? কয়দিন? তিন দিন পর্যন্ত আল্লাহ তাআলা কিরামান কাতিবিনকে নিষেধ করেন যে আমার বান্দার আমলনামায় কোনো গুনাহ লিখবে না, আমার বান্দা আমার নবীর দুরূদ পড়েছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। অথচ কিরামান কাতিবিন আমার আপনার কাঁধের মধ্যে সার্বক্ষণিক তারা থাকেন। কথা বলেন ঠিক না বেঠিক? আল্লাহ সূরা ইনফিতারে বলছেন, কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। বড় করে বলুন আল্লাহু আকবার। এই কিরামান কাতিবিন বান্দার দুই কাঁধের মধ্যে তারা অবস্থান করেন, কিন্তু মানুষ দেখে না, মানুষ বুঝে না, ঘ্রাণ নিতে পারে না, অনুভব করতে পারে না। বান্দার গুনাহ লেখি, নেকি লেখি, বদি লেখে, কিন্তু মানুষ যদি আল্লাহ নবীর উপর যদি একবার মহব্বতের সাথে একবার দরুদ শরীফ পড়ে, কিরামান কাতিবিন তিন দিন পর্যন্ত কোনো সগীরা গুনাহ লেখে না। জুড়ে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর প্রিয় নবী, দুজাহানের বাদশা নবী, মদিনার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুরূদের আশ্চর্য মর্তবা রয়েছে। কিয়ামতের কঠিন মুসিবতের দিন তিরিশ হাজার বছরের রাস্তা অমাবস্যা অন্ধকার রাতের চেয়ে অন্ধকার হবে, ক্ষীরার চেয়ে কুরের চেয়ে দাঁড় হবে, চুলের চেয়ে চিকন হবে, সে ফুল সেরাতের ফুল পাড় দিতে হবে। একদিন না দুই দিন না, তিরিশ হাজার বছরের রাস্তা। আল্লাহু আকবার। এই ফুল সিরাতের ফুল পাড়ি না দিয়া কেউ জাহান্নামে কেটে পারবে না, জান্নাতেও যেতে পারবে না। কারণ হলো জান্নাত হলো সাত আসমানের উপরে, জাহান্নামটা হলো সাত জমিনের নিচে। ফুল সিরাতের মধ্যে কেটে মানুষ দোজখের মধ্যে পড়ে যাবে, আর ফুল সিরাত যারা পাড়ি দিতে পারবে জান্নাতের ভিতর ঢুকে যাবে। আল্লাহু আকবার। আমার ভাইয়েরা, ওই ফুল সিরাতের পানের উপর আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটা মানুষের হাতের মধ্যে একটা লাইট দিবেন, টর্চ লাইট। আল্লাহু আকবার। একটা লাইট দিবেন অন্ধকার আমাবস্যা রাতের কারণে, একটা লাইট দিবেন। যারা বেঈমান, মুশরিক, কাফের, মুরতাদ, মুনাফিক, কিছুক্ষণ যাওয়ার পরেই তাদের লাইটটা নিভে যাবে। আল্লাহু আকবার।
আর যারা মুমিন মানুষ, যারা তাদের লাইট নিববে না, তারা টাচ লাইট টিভি টিভি পুলসিরাতের পুল পাড়ি দিয়ে যাবে, কিন্তু গুনাহের কারণে অনেক মানুষ কেটে পড়বে। কিন্তু যারা রাসূলুল্লাহর প্রতি মহব্বতের সাথে যারা দুরূদ শরীফ পড়েছিল, তারা একবারে কেটে দুজকের মধ্যে পড়ে যাবে না, লটকিয়া থাকবে। তখন দুরূদের সওয়াব দিয়া মহান আল্লাহ তাদেরকে পুলসিরাতের পুল পার করে দিবেন। জোরে বলুন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সালাতু সালাম জানাই, দরুদ সালাম জানাই আপনার পরে নবী গো আমরা গুনাহগারে। সালাতু সালাম জানাই, দরুদ সালাম জানাই আপনার পরে নবী গো আমরা গুনাহগারে। সালাম আমরা গুনাহগারে জানাই, আমরা গুনাহগারে। সালাম আমরা গুনাহগারে জানাই, আমরা গুনাহগারে নবী গো আমরা গুনাহগারে। ওরে কোরআন শুনেছি আমি গুনাহগারের বন্ধু তুমিও, পিলাই বাকাও সারের পানি, পিলাই বাকাও সারের পানি ময়দান হাসরে নবী গো আমরা গুনাহগারে। বাবা পড়ুন সালাতু সালাম জানাই, দরুদ সালাম জানাই আপনার পরে নবী গো আমরা গুনাহগারে। সালাম আমরা গুনাহগারে জানাই, আমরা গুনাহগারে। সালাম আমরা গুনাহগারে জানাই, আমরা গুনাহগারে নবী গো আমরা। ওরে বহু আশা নিয়ে মোরা আসিয়াছি মাহফিলে ও, রহমত বড় কত দিও, রহমত বড় কত দিও নবীজির খাতিরে নবী গো আমরা গুনাহগারে। সালাতো সালাম জানাই, দরুদ সালাম জানাই আপনার পরে নবী গো আমরা গুনাহগারে।